নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে সকালের টিফিনে রুটির তরকারি করতে গিয়ে মনে হলো বাইরে এত বৃষ্টি পড়ছে, পদটাকে চেঞ্জ করে দিই, করে নেব মুড়ি চপ। আজকের টিফিনে হবে চপ মুড়ি। তা চপ করতে আমি আলুটাকে এইভাবেই মানে কাটা ছিল বলে আমি এরকমই সেদ্ধ করে নিয়েছি। চপের যে মশলাটা হবে সেই মশলাটা হচ্ছে, আমি প্রথমে হাফ চামচ মতো ধনে নিয়ে নিয়েছি। এটা কিন্তু প্লেন ধনে, ধনেটাকে আধ ভাঙা করে নেব। আর চপের মশলাতে দেব জিরে, জিরে পরিমাণটা একটু বেশি রেখেছি ধনের চাইতে। ধনে, চারটে শুকনো লঙ্কা, কিছু গোলমরিচ, এলাচ, বড় এলাচ একটা আর ছোটো এলাচ চারটে, দারচিনির একটি স্টিক ভেঙে দিয়েছি। আমার লবঙ্গটা দেওয়া হয়নি, লবঙ্গটাও দিয়ে দেব। সাত আটটা লবঙ্গ দিয়ে দিলাম। আর একটুখানি দারচিনির স্টিক দিয়ে দিলাম। এটা পুরোটাই আগে রোস্ট করে নেব। সব মশলা একসাথে প্যানে দেব না, আস্তে আস্তে দেব। প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এরপর দিয়ে দেব দারচিনি, অর্থাৎ গরম মশলার সব উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গোলমরিচ। হালকা রোস্ট হয়ে যাওয়ার পর তারপরে ধনে আর জিরেটা দেব। ধনেটাকে ঠিক এইভাবে আধ ভাঙা করে নিয়েছি, হালকা রোস্ট হয়ে গেছে। এরপর দিয়ে দেব ধনে। দশ থেকে পনেরো সেকেন্ডের পর দিয়ে দিচ্ছি জিরে। পুরো মশলাটা সেঁকে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এবার কড়াতে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা অবশ্যই সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন। এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, একটা বড় একটা ছোট। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পাত্রে আলুটা রেখেছিলাম সেই পাত্রেই তুলে রেখে দিচ্ছি। ওই তেলেতেই দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়েতে রেখেই করছি। একই সাথে দিয়ে দিচ্ছি আধ ভাঙা ধনে। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আলু যে পরিমাণ আছে সেই পরিমাণের উপর নির্ভর করে আমি লবণটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু পিঞ্চ হলুদ গুঁড়ো আর এক পিঞ্চ চিনি। চিনিটা দিয়ে ভালো করে আদার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর মশলাটা আলুতে দিয়ে ভালো করে মেখে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে নেওয়া মশলাটা, এক চামচ দিলাম, আর একটুখানি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে এই যে ভেজে রাখা যে লঙ্কাটা আছে, এই লঙ্কাটা দিলে চপের যে টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এইভাবে লঙ্কা প্রথমে ভেজে নিয়ে একটু ক্র্যাশ করে নিয়ে হাতের সাহায্যে লঙ্কা আর আধ ভাঙা ধনেটায় চপের স্বাদকে আরও বাড়িয়ে দেয়। আর দিচ্ছি সামান্য লেবুর রস। কয়েক ফোঁটা লেবুর রস দিলেও চপের স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। কয়েক ফোঁটা দেবেন, বেশি নয় কিন্তু। এবার ভালো করে মেখে চপের আকার গড়ে নিতে হবে। আপনারা ছোট বড় করেও গড়ে নিতে পারেন। আমার দশটা চপের পুর হলো। আর বেসনটা এবার রেডি করে নেব। বেসনে একে একে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, ইঞ্চ হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। আর দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। এরপর আস্তে আস্তে জল দেব। জল দিয়ে হাতের সাহায্যেই ভালো করে গুলে নেব।
গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। আমি গরম তেল কিছুটা ব্যাটারে দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। এতে কি ক্রিস্পি ভাবটা আরও বেশি করে আসে। এরপর এক একটা পুরকে বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। আমি তিনটে করেই দিলাম। উল্টাবার আগে ওপরে সামান্য এইভাবে একটু করে তেল দিয়ে দিলে কি নিচে কড়ার গায়ে লেগে যায় না। অপর পিঠটা ভেজে নিচ্ছি। এরপর অন্য পাত্রে তুলে নেব। পরিষ্কার একটা প্লাস্টিক নিয়ে এর মধ্যে পুরটা এক একটা করে পুর দিয়ে এইভাবে চেপে দিলে দেখুন সুন্দরভাবে উঠে আসছে। এবার ব্যাটারে দিয়ে দিলাম। এতে কি গোলটা খুব সহজেই হয় আর হাতে লেগে যায় না। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা ক্রিস্পি, কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। একইভাবে বাকি চপগুলো ভেজে নিতে হবে। প্রতিবারই উল্টাবার আগে একবার করে ওপরে তেল দিয়ে দিলে কি কড়ার গায়ে লেগে যায় না। একইভাবে বাকি চপগুলো ভেজে নেব। ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য বিট নুন। অবশ্যই পরিবেশনের আগে একটু বিট নুন ছড়িয়ে দিলে চপের স্বাদ আরও অনেক মাত্রায় বেড়ে যায়।